মসজিদের ইমাম যেমন আওয়ামী লীগ করে, আবার দেখবেন যে পকেট মারও করে। এখানে দেখবেন যে ধনী যেমন আওয়ামী লীগ করে, আবার একেবারে দেখবেন যে প্রান্তিক লেভেলের কর্মীরা আওয়ামী লীগ করে। আমাদের বঙ্গবন্ধু কন্যাকে আবার সম্মানের সাথে দেশে এনে আবার আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশটায় দাঁড় করাতে হবে। সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। এবং যে আওয়ামী লীগ ক্ষমা চাচ্ছে না কেন, সেক্ষেত্রে আমার হ্যাঁ, আমরা যে 15.5 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলাম, সেই 15.5 বছর রাষ্ট্র ক্ষমতা থাকাকালীন সময়ে যে আমাদের ভুল ভ্রান্তি ছিল না বলে যদি দাবি করি, সেটা অবশ্যই ঠিক নয়। কারণ আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতা নই যে আমাদের ভুল হবে না। কিন্তু যতই ভুল থাকুক, আমি যদি স্বীকারও করি, স্বীকার করার জন্য আমার একটা ফোরাম দরকার, যেখানে আমি বসে আমরা আলোচনা করতে পারবো। তো যেখানে আওয়ামী লীগ অফিসকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঐতিহাসিক 32 নম্বরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেখানে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার পরে করে নিয়ে গেলে মব জাস্টিসের নামে তাদের উপরে হামলা পরিচালনা করা হচ্ছে, তো সেই জায়গায় আমরা কোথায় দাঁড়িয়ে আমাদের ইভ্যালুয়েশনটা করব যে আমাদের ভুল কি, শুদ্ধতা কি করব? তবু আমি তর্কের খাতিরে যদি ধরে নেই আমাদের ভুল ছিল, তো সে ভুলের প্রায়শ্চিত্ত আমি করতে পারি, আমি আওয়ামী লীগের নেতা, আমার ভুলের জন্য। কিন্তু সে ভুলের মাসুল যদি 32 নম্বরে আগুন দিয়ে করা হয়, তাহলে তো আমার বুঝতে হবে আমরা কি চাই। সে ভুলের মাসুল যদি মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে দিয়ে করানো হয়, তাহলে তো বুঝতে হবে ওরা কি চায়। ক্ষমতার পরিবর্তন বিশ্বব্যাপী নানাভাবে নানা উপায়ে হয়েছে। একেবারে সারা বছর যারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করেছে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছে, তাদেরকে একটা সময় গিয়ে ক্ষমতা থেকে যেতে হয়। আবার যারা জবরদস্তি করে বন্দুকের নলের মুখে ক্ষমতা নেয়, তাদেরকেও কিন্তু ক্ষমতা থেকে যেতে হয়। আবার ইভেন যারা বংশ পরম্পরা রাষ্ট্র শাসন করে, তাদেরও এক সময় অবসান হয়। এটা হচ্ছে বিশ্বের চিরন্তন সত্য। আজকে যারা জবরদখল করে ক্ষমতায় বসছে, তাদের মোটিভটা কি এবং তারা কি চায়? আমরা এতদিন যারা বলতাম যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতাম এবং আমাদেরকে যারা চেতনাজীবী বলে তাচ্ছিল্য করত, তারা যদি একটু জনগণের কাছে এসে বলেন যে 5ই আগস্ট আমাদের বঙ্গবন্ধু কন্যা ভারতে গেলেন, এরপরে আমরা দেখলাম পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যখন বলেন যে ৭১ সালে পাকিস্তান ভেঙে যে বিশ্বাসঘাতকতা করেছিল বাংলাদেশের মুসলমানরা, শেখ মুজিবকে তার মূর্তিতে ভেঙে তার উচিত শিক্ষা দিলেন। আবার ঠিক 2 সপ্তাহ আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যখন বলেন বাংলাদেশ আমার হারিয়ে যাওয়া ভাই, তাহলে কিন্তু লড়াইটা কিসের, এটা বোঝার না বোঝার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। আওয়ামী লীগের কর্মপদ্ধতির সাথে জামাত ইসলামীর কর্মপদ্ধতি অথবা বিএনপি জামাতে বিএনপি জাতীয় পার্টির কর্মপদ্ধতি আপনি মিলাতে পারবেন না, এখানে একটা পার্থক্য আছে। তো বাট আমি যেটা মনে করি, আওয়ামী লীগের যেই মূল শক্তি, তৃণমূল অথবা যে শেকড়, সেই শেকড়টা আজকে যেভাবে জেগে উঠেছে, এবং এখানে আমাদের এই আধার কেটে যাওয়াটা আমি মনে করি একটা সময়ের ব্যাপার, এটা কাটবেই। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি একটা জিনিস দেখেন, আমরা সবসময় মানুষকে গোয়েবলসের কথা বলি যে একটি মিথ্যাকে তুমি যদি 10 বার সত্য বলে চালিয়ে দাও, সেটা আলটিমেটলি সত্য হয়ে যায়। আসলে কিন্তু সেটি হয় না। কারণ যদি তাই সত্য হতো তাহলে তো হিটলারের পতন হতো না। আবার যদি সেই, আমরা সবাই গোয়েবলসের সেই উদ্ধৃতি দেই, কিন্তু সেটা তো কোনো ইতিবাচক উদ্ধৃতি না, সেটা তো নেতিবাচক উদ্ধৃতি। গোয়েবলস তো মানুষের কাছে হিরো হিসাবে প্রতিষ্ঠিত না, সে ভিলেন হিসাবে প্রতিষ্ঠিত। তো সুতরাং আমি মনে করি যে তারা আজকে একটা ধোঁয়াশা তৈরি করেছে। যেমন ধরেন, আজকে যারা আন্দোলনে শুরুতে ছিল, কোটা বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে, তারা কিন্তু আজকে অকপটে স্বীকার করছে যে আমরা তো এটা চাইনি। হ্যাঁ, আমরা হয়তো শেখ হাসিনার পতন চেয়েছিলাম, কিন্তু আমরা তো বাংলাদেশের পতন চাইনি। আমরা তো যখন একজন হিজবুত তাহরির নেতা উপদেষ্টা যখন ফেসবুকে লিখে যে 47-এ পাওয়া ঘুণে ধরা ফোকলা স্বাধীনতাকে পূর্ণতা দিতে হবে, এখানে তাহলে কিন্তু ৭১ নাই। যদিও বা সে কিছুক্ষণ পরে সেই পোস্ট ডিলিট করেছে, কিন্তু তার মনের অজান্তেই সত্যিটা বেরিয়ে এসছে। হ্যাঁ, তো যখন এই জায়গাটাকে তারা অ্যাড্রেস করতেছে, তো সেখানে আমি মনে করি যে তারা টিকে থাকতে পারবে না। কারণ 47কে আমরা পাই মারিয়ে আমরা ৭১-এর গৌরবময় অবস্থানে এসে আমরা ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা হিরণ্ময় একটা জয় পেয়েছিলাম। যারা আজকে আওয়ামী লীগকে কথায় কথায় দুর্নীতিবাজ হিসাবে অভিযুক্ত করছে, তাদের কথা যদি ধরেও নেয়, তাহলে ১৫.৫ বছরে যদি আওয়ামী লীগ হাজার কোটি টাকার দুর্নীতি সবাই মিলে করে, তাহলে যারা এই যে একটা অনার্স ফার্স্ট ইয়ারের ছেলে, অনার্স ফার্স্ট ইয়ারের যে ছেলেটা এই ৫ মাসেই তার অ্যাকাউন্টে ৩২ কোটি টাকা, এই রেকর্ড তো করতে বোধহয় আওয়ামী লীগের বা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের ১৫০০ বছর ক্ষমতা থাকতে হবে আমার মনে হয়। আওয়ামী লীগের আমলে যে কোনো দুর্নীতি হয়নি সেটা আমি কখনো বলিনি, হয়েছে কম বেশি। সারা পৃথিবীতে যখন একটি সরকার ক্ষমতা থাকে, রাজনৈতিক সরকার, এবং সেটা যখন ডেভেলপিং পজিশনে থাকে, সেখানে কিন্তু কালো অর্থের ছড়াছড়ি হয়। এটা সারা পৃথিবীতে, এটা ইকোনমির একটা সূত্র। আপনি যে কোনো ইকোনমিক্স এটা জানতে চাইলে জানতে পারবেন। আমি যদিও ইকোনমিক্স এর স্টুডেন্ট না, বাট আমি এটা জেনেছি। এবং সেই যে মানি ফ্লো, এটা বেসিক্যালি অর্থনীতিকে শক্তিশালী করে ইন এ সেন্স। তো এখন সারা পৃথিবীতে এটা হয়েছে কম বেশি। তো সেখানে দাঁড়িয়ে আপনার এটাও তো সত্য যে আওয়ামী লীগ ১৫.৫ বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ কিন্তু একবারও দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। আর বিশ্ব চ্যাম্পিয়নের মার্ক যারা করে তারা কিন্তু শেখ হাসিনা কর্তৃক মনোনীত কেউ না।
এটা জার্মানির একটা প্রতিষ্ঠান, ওরা শেখ হাসিনার বেতনভুক্তও না, আওয়ামী লীগের বেতনভুক্তও না। তো কিন্তু আওয়ামী লীগ একবারও কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। দলের তৃণমূল নেতাকর্মীদেরকে যেভাবে সম্মান জানানোর কথা ছিল, মূল্যায়ন করার কথা ছিল, সেটা তো করতে পারেনি, অস্বীকার করার জায়গা নেই। আবার আপনি যতই সাকসেসফুলি করেন না কেন, আপনি সবাইকে শতভাগ খুশি করতে পারবেন না। এটাও কিন্তু একেবারে একটা মানে প্রাকৃতিক বৈশিষ্ট্য, এটা নেচার, হিউম্যান নেচার। আপনি যতই দেন কাউকে শতভাগ স্যাটিসফাইড করা যায় না। তো সেসব কিছু নিয়ে তো একটু টানা পড়েন, একটু মতভিন্নতা, একটু মানবাভিমান আছেই সেটি। বাট আমি এখন আর সেটি আমি যেটা দেখতে পাচ্ছি, আমি চেষ্টা করছি সারা দেশের নেতাকর্মীদের সাথে অন্ততপক্ষে কর্মী হিসাবে যোগাযোগটা রাখার। সেখানে আমি যেটা আশাবাদী হয়ে উঠছি যে তাদের মধ্যে এখন সেই ভেদাভেদ যেটা আপনি বলছেন, সেই মানবাভিমানটা তারা কিন্তু ভুলে গিয়েছে। তারা মনে করছে যে না, এখন কে বড় নেতা, কে ছোট নেতা, কে কি করেছে সেটা নিয়ে আমাদের টানাটানি করলে চলবে না। আমাদের বঙ্গবন্ধু কন্যাকে আবার সম্মানের সাথে দেশে এনে আবার আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশটা দাঁড় করাতে হবে। সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ হচ্ছি এবং সেটা আরো দৃঢ়তার সাথে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সেটা আমি বিশ্বাস করি। তো কোনোভাবেই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। এই সরকার তো জবরদখল ক্ষমতায় জবরদখল করে বসার পরে একবারও তো বলেনি যে আমি একটু সুষ্ঠু অবাধ নির্বাচন দেব। তারা বলছে আমি সংস্কার করব। কি সংস্কার করবে? বাংলাদেশের নাম পাল্টাবে। কি সংস্কার করবে? জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে। কি সংস্কার করবে? সংবিধানকে কবর দিবে। তো এখানে আপনি নির্বাচন পাচ্ছেন কোথায়? সংবিধানে যদি না থাকে নির্বাচন কই? নির্বাচন তো নাই। তো যাদের মোটিভটা এরকম, তারা একটি সুষ্ঠু নির্বাচন দিবে, সেটা আর কেউ বিশ্বাস করলেও আমি সহজে বিশ্বাস করতে পারছি না, আনলেস সেই নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত। বাক স্বাধীনতা বলতে যদি এমন হয় যে আমার মন চাইলেও পরীক্ষা দিলাম না, পাশ করা দিতে হবে, তাহলে অবশ্যই এখন বাক স্বাধীনতা ফিরে এসেছে। ডক্টর ইউনূস সাহেব নোবেল পেয়েছেন, অবশ্যই বাঙালি হিসেবে আমরা প্রাউড ফিল করেছিলাম। কিন্তু সে ব্যক্তি, আমি জাতি অবাক হয়েছে যে যখন জনাব নুরুল কবিরের একটা ইন্টারভিউ আমি দেখলাম, তো তাকে যখন প্রশ্ন করা হলো যে সারা দেশে চুরি ছিনতাই বেড়েছে, মিডিয়ায় আসছে, এই বিষয়গুলো আপনার নজরে পড়ছে কিনা? বলেছে না, সরকারের নজরে, সরকারের দৃষ্টিশক্তি কম, অত নাই। তো বলছে আপনি কি তাদের কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? বলছে আমি তো জানি না অ্যাকশন নিচ্ছি কিনা, দেখে আমি খোঁজ নিয়ে দেখবো। তাহলে যেই সরকারের প্রধান, আমি জানি না এটাকে উনি যা বাঙালি জাতিকে তাচ্ছিল্য করে বললেন নাকি তার লিমিটেশনকে স্বীকার করলেন, যে দৃষ্টিভঙ্গি থেকে বলুক না কেন, যে সরকারের প্রধানের বক্তব্যটা বা তার সরকার মানুষের সমস্যা সম্পর্কে এরকম ধারণা পোষণ করে, তারা কি আসলে মানুষের কোনো সংকটের সমাধান করতে এসছে নাকি অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে?